নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক বৈঠক কি কখনো হবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসছি। আমি এক কথাই যদি বলি যে এক কথায় নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক কখনোই নয়, কোনো দিনও হবে না। এক কথায় উত্তর। কেন হবে না সেটির আমি ব্যাখ্যা দিতে চাইছি বা দেব, কিন্তু তার আগে বলি যে বাংলাদেশের গণমাধ্যম, এমনকি ভারতীয় গণমাধ্যমেও খবর বেরিয়েছে যে আসন্ন থাইল্যান্ডে যে বিমস্টেক সম্মেলনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী চৌঠা এপ্রিল, সেই সম্মেলনকে কেন্দ্র করে দুই নেতার, বাংলাদেশ এবং ভারতের দুই নেতার বৈঠক হবার একটি সম্ভাবনা বাংলাদেশের গণমাধ্যমগুলোতে বিশেষ করে পুলক বোধ করে সংবাদ প্রকাশ হতে দেখেছি বা দেখছি গত কয়েকদিন। কিন্তু সেই আশায় গুড়ে বালি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের মতো এরকম একটি, কি বলবো, এটাই একটা মেগা সম্মেলন, সারা পৃথিবীর সম্মেলন, সেই সম্মেলনেই নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়নি। সেখানে বিমস্টেক শীর্ষ সম্মেলনে দুই নেতাই যাবার কথা রয়েছে, দুই নেতার সাক্ষাৎ হতে পারে, কিন্তু দ্বিপাক্ষিক বৈঠক হবে না। সংবাদে বলা হচ্ছে, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation BIMSTEC শীর্ষ সম্মেলন আগামী চৌঠা এপ্রিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। সেখানে সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা যোগদানে সম্মত হয়েছেন। মঙ্গলবার ঢাকায় বিমস্টেক কার্যালয়ে মহাসচিব Indramani Pandey Diplomatic Correspondent Association Bangladesh DCAB সদস্যদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে এ তথ্য জানান। বলেন, আগামী চৌঠা এপ্রিল থাইল্যান্ডে বিমস্টেক সামিট হবে। সেখানে সদস্য দেশগুলোর শীর্ষ নেতারা যোগদানে সম্মত হয়েছেন। তবে সাইডলাইনের শীর্ষ নেতাদের একে অপরের সঙ্গে বৈঠক সদস্য দেশগুলো পারস্পরিক আলোচনা করে ঠিক করবে। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানায়, থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান ও ভারতের প্রধানমন্ত্রীর দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্মেলনের সাইডলাইনে ইউনূস মোদী একান্ত বৈঠক বসবেন কিনা তা ঠিক হয়নি। স্মরণ করা যায়, গত বছর সেপ্টেম্বরে ব্যাংককে বিমস্টেক সম্মেলন হওয়ার কথা ছিল, কিন্তু থাইল্যান্ডের রাজনৈতিক অস্থিরতার কারণে সেটি স্থগিত হয়ে যায়। সেই সম্মেলনে অংশ নেওয়ার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টার প্রথম বিদেশ সফর হওয়ার কথা ছিল। বিমস্টেক সম্মেলন স্থগিত হওয়ার পর সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ অধিবেশনের সাইডলাইনে ডক্টর ইউনূস ও মোদি দেখা হওয়ার কথাবার্তা শুরু হয়েছিল, কিন্তু দুই নেতা একই সময় নিউ ইয়র্কে উপস্থিত না থাকার কারণে তাদের মধ্যে বৈঠক বা সাক্ষাৎ হয়নি। আমি যেটি শুরুতে বলছিলাম যে বিমস্টেক সম্মেলন আরও আগে হবার কথা ছিল, সেটি হয়নি, কিংবা নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অধিবেশনকালেও সাইডলাইনে দুই নেতার বৈঠক হয়নি। বলা হয় যে বলা হচ্ছে যে একই সময় দুই নেতা নিউ ইয়র্কে উপস্থিত ছিলেন না। যেটি হোক, একটি অজুহাত হোক আর যেটি হোক না কেন, বৈঠকটি অনুষ্ঠিত হয়নি। সামনের দিনেও বিমস্টেক সম্মেলনকে কেন্দ্র করেও ইউনূসের সাথে নরেন্দ্র মোদী বসবেন না, এটি আমার জ্ঞান, আমার কূটনৈতিক পড়াশোনা, কূটনৈতিক জ্ঞান, আমার কূটনৈতিক ছোট ক্ষুদ্র জ্ঞানে যদি বলি আমি, মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হবার কোনো সম্ভাবনা নেই। মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকবেন, সেটি তিনি যদি দশ বছরও থাকেন তখনও এই মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হওয়ার সম্ভাবনাটা ক্ষীণ। দশ বছর থাকেন, আমি এটি কথার কথা বললাম, এক বছরই থাকবেন কিনা এটি বলা কঠিন, কারণ মোহাম্মদ ইউনূস দোদুল্যমান। আমি বারবারই বলি, যে কোনো এক সকালে শুনবেন মোহাম্মদ ইউনূস নেই। মোহাম্মদ ইউনূসের সাথে কেন বৈঠক হবে না? বৈঠক না হবার প্রধানতম কারণ হচ্ছে যে ভারত মোহাম্মদ ইউনূসের সরকারকে কোনো সরকার মনে করে না। এটি আমরা নানান আচরণে, অ্যাটিটিউডে দেখেছি। আপনাদের মনে আছে নিশ্চয়ই যে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে একটি নোট ভার্বাল দিয়েছিল। সেই নোট ভার্বাল পাবার প্রাপ্তি স্বীকার করেছিল ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং সে সময় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন সাংবাদিক বৈঠকে যে শেখ হাসিনাকে ফেরত পাঠাবেন কিংবা কিনা, কিংবা এই চিঠির, এই নোট ভার্বালের উত্তর দেবেন কিনা। তার জবাবে রণধীর জয়সওয়াল সরাসরি উত্তর দিয়েছিলেন যে এটি নানা বিষয়ে ভাবনা চিন্তার বিষয় আছে, এবং তাছাড়া এইরকম একটি সরকার, অনির্বাচিত সরকার কি নির্বাচিত সরকারকে এমন একটি নোট ভার্বাল দিতে পারে কিনা, এমন প্রশ্ন তুলেছিলেন। অর্থাৎ ভারতের কাছে মোহাম্মদ ইউনূসের সরকার অনির্বাচিত সরকার এবং অনেক কাজ করতে পারে কিনা সেই প্রশ্ন কিন্তু ভারত করেছে। কাজেই ভারতের কাছে অস্বীকৃত সরকার হচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। এছাড়া আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ভারতের সেনাবাহিনী প্রধান উপেন্দ্র দ্বিবেদী, তার এক সাংবাদিক বৈঠকে তিনি বলেছিলেন যে ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন সম্ভব শুধুমাত্র নির্বাচিত সরকার এলে, তার আগে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সময় কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ ভারতের সামরিক এবং বেসামরিক পক্ষ থেকে আমরা যে বক্তব্যগুলো পাই, সেই বক্তব্যগুলো বিশ্লেষণ করলে যেটি দাঁড়ায় সেটি হচ্ছে যে ভারতের কাছে কোনোভাবেই স্বীকৃত সরকার নয় মোহাম্মদ ইউনূসের সরকার। যেহেতু অস্বীকৃত একটি সরকার, ভারত বাংলাদেশের প্রতি যথেষ্ট বাংলাদেশের প্রতি কি বলবো আস্থাশীল, যার দরুন এখনো পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক আছে, নিয়ম রক্ষার কূটনৈতিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য আছে, কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আস্থাশীল নয়। ভারত বাংলাদেশের জনগণকে কোনোভাবেই প্রতিপক্ষ মনে করে না, ভারতের বডি ল্যাঙ্গুয়েজে সেটাই মনে হয়, কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারকে ভারত মানে না বা মানছে না, যার দরুন মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক হবার কোনো সম্ভাবনা নেই। মোহাম্মদ ইউনূসের সরকার যতই দিবাস্বপ্ন দেখুন না কেন, মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠক হবে, কিংবা কখনো কখনো নানা কথা, কদিন আগে দেখলাম পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন the Indian এক্সপ্রেসে একটি আর্টিকেল লিখে বললেন যে চলুন ভারত একসাথে কাজ করি। আপনি যতই লিখুন, একদিকে আর্টিকেল লিখছেন যে চলুন ভারত একসঙ্গে কাজ করি, আবার আমাদের সবচেয়ে নিকটাত্মীয়, আত্মার আত্মীয়, আমাদের জন্মের সাথে জন্মের সাথে যার অবদান, সেই দেশটি যখন আমার বত্রিশ নম্বর ভাঙা পড়ে, বত্রিশ নম্বরের ভাঙা নিয়ে দুঃখ প্রকাশ করেন, আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সূতিকাগার, আতুর ঘর যদি বলি বত্রিশ নম্বর তাহলে ভুল হবে না, সেই বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দিচ্ছেন, ভারত উদ্বেগ প্রকাশ করছে, নিন্দা জানাচ্ছে, দুঃখ প্রকাশ করছে। আপনি তখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, অনির্বাচিত সরকার বিবৃতি দিয়ে বলছেন যে এটি আমাদের অভ্যন্তরীণ বিষয়, এ বিষয়ে ভারত প্রতিক্রিয়া জানাতে পারে না। প্রতিক্রিয়া জানাতে কি আপনি বাধা দিতে পারেন? ভারতে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল, আপনি বাংলাদেশ, আপনি তো সেটি নিয়ে প্রতিক্রিয়া দিতে পারেন। ভারত তো এটি এটি বলতে পারে না যে এটি বাংলাদেশ এ ব্যাপারে প্রতিক্রিয়া দিতে পারে না। যদি ভারত সেটি বলে সেটি শিষ্টাচার বর্জিত। তেমনি আপনি যখন বললেন যে বত্রিশ নম্বর ভাঙ্গা নিয়ে এটি অভ্যন্তরীণ বিষয়, ভারত এটি নিয়ে উদ্বেগ জানাতে পারে না, প্রতিক্রিয়া জানাতে পারে না, তখন আপনিও শিষ্টাচার বর্জিত কাজ করলেন। অর্থাৎ আপনি একের পর এক শিষ্টাচার বর্জিত কাজ করছেন, কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের কোনো কাজ করছেন না।
সেই জায়গায় আপনি প্রত্যাশা করছেন, বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাইবেন যে ভারতের সাথে আমার সম্পর্ক ভালো, যে তোমরাও আসো, সাহায্য সহযোগিতা নিয়ে চলে আসো, সেটি হবার নয়। আপনি বা আপনাদের সরকার যতক্ষণ না পর্যন্ত যাচ্ছেন ততক্ষণ না পর্যন্ত ভারত নমনীয় হবে বলে আমার মনে হয় না, আমার কূটনৈতিক জ্ঞানে সেটি বলে না। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।